Welcome to CricFut TV. পরপর 3 দিনে দুটো T20 match খেলতে চলেছে ভারত। শুক্রবারের পর রোববার দিনই সাউথ আফ্রিকার বিরুদ্ধে নামতে চলেছে ভারত। সঞ্জু স্যামসনের ফ্যান্টাস্টিক ঝোড়ো ইনিংসের জন্য যেটা আননোটিস হয়ে গেছে সেটা হলো ভারতের পুনরায় মিনি কোল্যাপস। সঞ্জু যতক্ষণ ক্রিজে ছিল রান ততক্ষণ ঝড়ের গতিতে এগোচ্ছিল, কিন্তু 16তম ওভারে ট্রিস্টান স্টাবসের কাছে ক্যাচ দিয়ে যখন চলে গেল তারপর থেকেই ভারতের রানের খরা দেখা গেছিল। লাস্ট 24 বলে মাত্র 40 রান অ্যাড করতে পেরেছিল ভারত। নিউজিল্যান্ডের সিরিজ থেকে মাঠের মধ্যে মাঝের মধ্যেই ইন্ডিয়ার এই অনবরত কোল্যাপস ভয়ের সঞ্চার করেছে। কিন্তু আমার মনে হচ্ছে এই ম্যাচে আমরা হার্দিক পান্ডিয়া এবং রিঙ্কু সিংয়ের থেকে কিছু ভালো শট এক্সপেক্ট করতেই পারি। ভারতের দ্বিতীয় T20 match খেলা হবে সেন্ট জর্জ পার্কে। ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী 7টা বেজে 30 মিনিটে এই খেলা শুরু হবে। এই মাঠের পিচ যদিও ব্যালেন্স হলেও বোলারদের বেশি হেল্প করতে পারে। Average first innings score 136, average second innings score 116। অর্থাৎ প্রথম দিকে ব্যাটসম্যানদের হেল্প করলেও স্পিনাররা পরে এই গেমে চলেই আসে। কিন্তু এই ম্যাচের হাইয়েস্ট স্কোর হলো 180। আর ফান ফ্যাক্ট হলো গত বছর আফ্রিকার ট্যুরে 12ই ডিসেম্বর ভারতই এই মাঠে হাইয়েস্ট স্কোর করেছিল। তো সেই ম্যাচ যদিও ভারত হেরে গেছিল ডার্কওয়ার্থ লুইস নিয়মে। প্লেয়িং ইলেভেনে কোনো চেঞ্জ হবে না বলেই আমার ধারণা। উইনিং কম্বিনেশন ভাঙতে চাইবে না ভিভিএস লক্ষ্মণ। কিন্তু চাপ বেড়ে চলেছে যুবরাজের ছাত্র অভিষেক শর্মার উপর। লাস্ট 6 ইনিংসে তেমন কোনো স্কোরই নেই তার কাছে। হায়দ্রাবাদের এই বিধ্বংসী ব্যাটার নিজের ছন্দ হারিয়ে ফেলেছে। গত ম্যাচে আবার তৃতীয় ওভারের প্রথম বলেই কর্জের কাছে ক্যাচ আউট হয়ে যায়। তাই এই ম্যাচে তার উপরই নজর থাকবে সবচেয়ে বেশি। গত ম্যাচে সঞ্জু আর তিলক ছাড়া তেমনই কেউ স্কোর করতে পারেনি। ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদব 17 বলে 21 করেছে, আর বেঞ্চমার্ক অনুযায়ী তিনি আপ টু the mark নয়। তাই এই ম্যাচে পুনরায় নিজেদের ছন্দে ফিরতে চাইবে ভারতীয় ব্যাটসম্যান। ভারতের ফিনিশিংয়ের ভার থাকবে রিঙ্কু এবং হার্দিক পান্ডিয়ার উপর, তাই তাদের উপরই ভার থাকবে বড় বড় শট খেলা শেষের দিকে। ভারতের বোলিং ডিপার্টমেন্ট ভালো করলেও আমার ভয় আবেশ খানকে নিয়ে। ডেথ ওভারে সেই কনসার্ন থাকবেই। যদিও আফ্রিকার বোলিং সত্যি খুব উইক লাগছে। রাবাডা এবং লুঙ্গি এনগিডি ছাড়া আফ্রিকার bowling line up not up to the mark. তাই সেকেন্ড ম্যাচে আশা করা যায় আবার ভারত নিজেদের টি20-র ডমিনেশন দেখাবে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পর ভারতের T20 form দারুণ চলছে। সো এটাই ছিল ভারতের সেকেন্ড ম্যাচের প্রিভিউ। ভিডিওটি ভালো লাগলে লাইক আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করুন।